दुनिया में हो दुनिया का तो लोब ना हो बाजार से गुजर हो खरीदार ना हो ये दुनिया एक मिसले का है ये दुनिया एक मिसल का गुजफल है जिंदगी में बंदगी तू करना है जिंदगी में बंदगी तू करना है जिंदगी বন্দে গীন্দাহর বান্দা যুব কয়দিনার দুনিয়ায় বাহাদুরি করবা বাবা জীবনটা তো নিজের হাতে চুরি সারা জবাই করে ফেলেছ আর হায়াতের সন্দেহ কারণ আমার ভয় লাগে রাগ না রে বাবা বেয়া দবি মাপছে নিলাম মনে হয় বেশি দিন বাকি নাই বিছানায় শুয়া শুইয়া কাদুবি যুগ চোখের পানি মূষার মতো কাউকে পাবিনা কারণ তোর চরিত্রটা এত খারাপ ওই চরিত্র খারাপের কারণে মাও ভালো জানে না মনে মনে বাবাও ভালো জানে না কারণ সারাটা রাত মোবাইল হাতে লইয়া কবিরাগুনা আজকে চোখের তাকাইলে তাকাইলে মায়া কবিরা না কোনো আকর্ষণী পাওয়া যায় না অথচ তোমার পঁচিশ বছর চেহারাটা থাকবে ফুটন্ত গোলাপের মতো অথচ তোমার চেহারার দিকে তাকাইলে কেন মায়া লাগে না এর একমাত্র কারণ সারাটা রাত মোবাইলে কবিরাগুনা দেখতে দেখতে চেহারার বর্ণ আল্লাহ দিছে নিয়ে কারণ গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজা তোমার মাও কিন্তু বেজার তোমার বাবাও বেজার দরজা জানালা আটকাইয়া সারা রাত মোবাইল চালাও মাও বুঝতে বাকি নাই বাবাও বুঝতে বাকি নাই ওরে কেউ তোমার অন্তর দিয়া দোয়া করে না বরং এই পঁচিশ বছর থেকে তিরিশ বছর হায়াতে কি কামাই করছো জানো মোবাইলটা চালাইয়া চরিত্রটারে খারাপ করার কারণে এখন আল্লাহ না করুন যদি মরিয়া যাও মাও মনে মনে খুশি বাবাও মনে মনে খুশি ওস্তাদ মনে মনে খুশি শিক্ষকও খুশি খুশি হইয়া বলবে এই ছেলের অনে মানুষের কাছে মুখ দেখাতে পারি না কত জনে বারবার রিপোর্ট দিত সিলেটারে সামলাও আমার সিলেটারে নষ্ট বানাইতেছে আমার পরিবারকে নষ্ট করতেছে যদি সামলাইতে না পারো দেখবা বাসের নিচে লাশ দেখবা পানির মধ্যে লাশ ও যুবক বাবা তোমার পায়ে হাত রাইখে বলি রাখ করিও না আমি তোমাকে আমার থেকে দূরে সরাইতে চাই না আমি মদিনার আদর্শ থেকে তোমাকে আলাদা করতে চাই না এবং এটাও তোমার বাণী এতক্ষণ তোমার সামনে যে চিৎকার দিয়া বয়ান করতেছি একবারও কিন্তু বলি নাই রে বাবা স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় আসো না তোমাকে বাধ্য করি নাই আমি তাবলিগের লাইনের সন্তান একবারও বলি নাই তাবলিক করার বাধ্য করি নাই যে তাবলিক করবা না করলে জাহান নামে যাইবা আমি আহলে হক পীর মাসায়কের লাইনের সন্তান একবারও তোমাকে বাধ্য করে বলি নাই যে পীরের কাছে যদি না যাও জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও তোমাকে বাধ্য করে বলি নাই কৌমিতে যদি না পড়ো তোমার জীবন আর বাঁচবে না মরে যাইবা ইমান ঠিক থাকবে না ও একটাও বলি নাই বরং আমি তোমাকে বানিয়ে দিলাম আমার মাওলার কাছে কলি যে দিয়ে দোয়াও করলাম স্কুলে আসো আলহামদুলিল্লাহ কলেজে আসো আলহামদুলিল্লাহ ডাক্তারি বড় ইঞ্জিনিয়ার হও তুমি একজন প্রফেসর হও অন্তর থেকে দোয়া করি তবে দাবি আমার একটা বেয়াদব হইও না তোমার আচরণে যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো মুরব্বিরা কষ্ট না পায় মদিনার নবীরা দর্শের মালা গলায় লাগা ওর বাবা আজকে কত তোমার মত জীবনে মাদ্রাসায় পড়ে নাই কলেজে পড়ে স্কুলে পড়ে পড়িয়াও পাঁচবেলার নামাজ পড়ে তুমি জবাব দাও আছে না নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না রে বাবা

তোমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালাইয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুবকেরা তাকায় দেখো ওই মাছ মাথায় নিয়া রড টানে মাথায় করে সিমিটের বস্তা টানে ঢাকা শহরে যাও কিন্তু খোঁজ নিয়ে দেখবা নামাজ সারে না একটা রোজাও ভাঙ্গে না বান্দারা তুমি কেন পারবা না তাহলে বলো কোরআন মিথ্যা আমরা এখন একটা প্রমাণ দিয়ে দাও আল্লাহর কস যদি প্রমাণ দিতে পারো কোরআন মিথ্যা আমি এখন দাড়িটা কেটে ফেলবো আমি প্যান্ট শার্টটা ইলাকায় রাস্তায় যাইয়া আল্লাহর বিরুদ্ধে কথা বলা শুরু করব। কিন্তু তুমি কেন বাবা দেড় হাজার বছর পর্যন্ত কত পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই কোরআনের ভুল বের করতে গিয়া ব্যর্থ হইয়া অনেক পণ্ডিতেরা কালে পরে মুসলমান হয়েছে ঠিক নি তাহলে কোরআনের মধ্যে কোনো ভুল কেউ বের করতে পারে নাই যুবকেরা আমাকে আরেকবার তোমরা জবাব দাও আল্লাহর কোরআন সত্য না মিথ্যা কত পার্সেন্ট সত্য ভালো করিয়া বলো আমি তো বলি একশো দুইশো না কেয়ামত পর্যন্ত জমিনে আরো যত নতুন ভাবে পার্সেন্ট উদ্বোধন হবে এর থেকে আমার মাওলার কোরআন সত্য ওই কোরআন যদি সত্য হয় বাবা বলো ওই কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আসেনি জাহান নামের বয়ান আসেনি শুধু কি তাই কে জান্নাতে যাবে কে জাহান যাবে আল্লাহ তাও বলেছেন ইন্নাল আবরার আলাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার যারা কাম করবে তারা জান্নাতের পথিক যারা গুনা করবে তারা জাহান্নামের পথি আল্লাহর কোরআন অস্বীকার করার সুযোগ আছে ও বাবা যারা ন্যাকামল করবে তারা জান্নাতের প্রতীক যারা গুণা করবে তারা জাহান নামের প্রতীক কিন্তু জান্নাতি লোকটাকে গ্যারান্টি দেওয়া যাবে না কারণ মরার আগেও কপাল বুড়ে যেতে পারে কারণ ন্যাকামল করতে করতে অনেকের মধ্যে অহংকার জমা হয়ে যায় একজন আল্লাহর বান্দির ঘটনা আছে হাদিসে আল্লাহর নবী ঘটনা শুনাইতেছেন একজন আল্লাহর বান্দি পর্দার আড়ালের আম্মা জানেরা আছে না এরে আম্মা জানেরা আপনারা কত দামি আমি যদি আপনাদের নিয়ে শুধু আলাদা বয়ান করি সারা চলে যাবে রে আম্মা জান এতক্ষণ আপনাদের সন্তানের নিয়ে যে বয়ান গুলো করলাম রে মা এই বয়ান গুলো কাজে যদি লাগাইতে হয় আপনাদের দোয়া লাগবে আপনাদের দয়াও লাগবে মেহনত লাগবে কারণ আপনাদের মাধ্যমে দুনিয়াতে যত ভালো সন্তান আসছে আপনারা নবিনা তবে নবীদের মা

খোদা দাবি করলে খোদার দাবি করে লাভ নাই ফেরাউন বলে আমি খোদা শুধু খোদাই না সব থেকে বড় খোদা ওই ঘরে আমলা ফুটান্ত গোলাপ ফুটাই দিলেন তার আপন স্ত্রীকে আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছে কেয়ামতের ময়দানে আমার নবী বলেন আসিয়ার সাথে জান্নাতে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে এরে আম্মা যান এত বড় বেঈমান ফেরাউন আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো ওই ঘরে আসিয়া তার আপন স্ত্রী হইয়া আল্লাহর কাছে এত দামি হয়ে গেলেন ও আম্মা জানেরা আপনার স্বামী তো আপনাকে নামাজ পড়তে বাধা দেয় না কোরআন পড়তে বাধা দেয় না ও আম্মা জান বড় অনেক স্বামী আছে নিজে নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু যদি স্ত্রী কোরআন পরে নামাজ পড়ে গর্ব করে হুজুর আমি যথেষ্ট বড় খারাপ তবে আল্লাহর শকর আমার বিবি রোজা ভাঙ্গে না নামাজ সারে না কোরআন তালাওয়াত করে এরে আম্মা জান আপনাদের কারণেই দুনিয়াতে যত সন্তান আছে ভালো অথবা খারাপ এই দুনিয়াতে চেয়ারম্যানের ব্যবহার ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো এমপি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো আল্লাহর কসম এগুলো তাদের নিজস্ব কোনো বাহাদুরি না একমাত্র মায়ের অবদান